নেইমার মানেই চমক। ফুটবল মাঠে হোক কিংবা মাঠের বাইরে, ভক্তদের অবাক করা যেন তার অভ্যাসে পরিণত হয়েছে। এবার নিজের বিলাসবহুল সংগ্রহে যোগ করেছেন এক অনন্য গাড়ি, ডার্ক নাইট ট্রিলজির বিখ্যাত সেই ব্যাটমোবাইল। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কার প্রতিবেদন থেকে জানা গেছে, নেইমার যে গাড়িটি কিনেছেন সেটি মূলত হলিউড স্টুডিও ওয়ার্নার ব্রাদার্স নির্মিত ব্যাটমোবাইলের একটি সীমিত সংস্করণ। বিশ্বের যার সংখ্যা মাত্র ১০টি। মূলত ব্যাটম্যান চরিত্রের ৮৫ বছর পূর্তি উপলক্ষে বানানো এই গাড়িটির ডিজাইন নেওয়া হয়েছে ক্রিস্টোফার নোলানের ডার্ক নাইট ট্রিলজি থেকে, যেখানে ব্যাটম্যান চরিত্রে ছিলেন ক্রিশ্চিয়ান বেল। তবে গাড়িটির মূল দাম প্রায় $৩০ লাখ হলেও নেইমার গাড়িটি কিনেছেন $১৫ লাখ, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১৮ কোটি টাকা। দৈত্যাকার এই টাম্বলার ব্যাটমোবাইলটি ৪.৬৫ মিটার লম্বা এবং ২.৮ মিটার চওড়া। এছাড়া স্টিল ফ্রেমে মোড়ানো গাড়িটির গায়ে ব্যবহৃত হয়েছে কার্বন ফাইবার ও কেভলার। আরও ভেতরে রয়েছে ৬.২ লিটার V8 engine, যা উৎপাদন করে ৫২৫ হর্স পাওয়ার। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে, সিনেমার মতো অদ্ভুত সব ফিচার গাড়িটিতে বিদ্যমান রয়েছে, যেমন ধোঁয়া বোমা নিক্ষেপের ব্যবস্থা, রেপ্লিকা জেট ইঞ্জিন, মেশিন গানের রূপে সাজানো অকার্যকর অস্ত্র, স্বয়ংক্রিয় স্পয়লার এবং ব্যাটম্যান রবিন ককপিট স্টাইলের দুই আসনের বিশেষ সিটিং অ্যারেঞ্জমেন্ট। তবে দুঃখজনক হলেও সত্যি যে এত অভিনব একটি গাড়ি নেইমার চালাতে পারবেন না ইউরোপ বা ব্রাজিলের কোনো রাস্তায়। দুই জায়গাতে এই ধরনের যান চলাচল নিষিদ্ধ। ফলে এই ব্যাটমোবাইল শুধু শোভা বাড়াবে নেইমারের বিশাল গ্যারেজের।